নিরামিষ হোক বা আমিষ, বাঙালির কিন্তু খাবারের রসিকতা বলার মতো। আর দুপুরের খাবারের পাতে যদি থাকে এক পিস মাছ, তাহলে তো কথাই নেই। আর তা যদি হয় কাতলা মাছের কালিয়া, তো লাজবাব। নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করছি কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া রান্নার জন্য যা যা উপকরণ লাগবে সমস্ত কিছু আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই আমি কাতলা মাছ নিয়েছি, এছাড়া এখানে পেঁয়াজ কুচো নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, পেঁয়াজ বাটা একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেলে রান্নাটা হবে, গোটা জিরে এবং কাঁচা লঙ্কা। এছাড়া আরও অনেক উপকরণ রয়েছে, সেগুলো বলছি। এখানে আমি আলু লম্বা লম্বা করে টুকরো করে কেটে রেখেছি, তার সঙ্গে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, চিনি, নুন। গোটা গরম মশলার মধ্যে কী কী থাকে আপনারা জানেন, তাও বলে দিচ্ছি। এলাচ, দারচিনি আর লবঙ্গ। সমস্ত উপকরণ এখানে আমি সাজিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি রান্নার দিকে যাব। প্রথমে নুন আর হলুদ দিয়ে কাতলা মাছ ভালো করে মাখিয়ে প্রায় মিনিট 15 আমি রেখে দেব। মাছগুলো এপিট ওপিট করে ভালো করে নুন ও হলুদ মাখিয়ে রেখে দেব। এবার আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার মাছগুলো আমি ভেজে নেব। এখানে মাছ আমি খুব কড়া করে ভাজবো না, আমি এটা বারবারই বলি, আমি বেশি কড়া করে মাছ ভাজি না, এতে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তাই হালকা করে আমি মাছগুলো এপিট ওপিট করে ভেজে একটা আলাদা জায়গায় তুলে রেখে দেব। এবার কড়াতে সর্ষের তেল নিচ্ছি, 2 থেকে 3 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার আমি ফোড়নগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এরপরে 1 চামচ সাদা জিরে তেলে দিয়ে দেব। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। দুটো দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে, বেশ বাদামি রং হওয়া যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু পেঁয়াজটা আমাদের ভাজতে হবে। একটা ছোট সাইজের টমেটো কুচো করে আমি দিয়ে দিয়েছি। সমস্ত কিছু ভালো করে ভেজে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরম ঝাল খান। এখানে আমার ক্যামেরাটা একটু নড়ছে, কারণ আমি বাঁ হাতে ক্যামেরাটা ধরে রয়েছি। একটু সমস্যার জন্য আমার হাতে ধরেই শুটিংটা করতে হচ্ছে। এবার আদা রসুন বাটা 2 চামচ করে দিয়ে দিয়েছি। ভালো করে কষে নেওয়ার পর এবার টক দই 2 চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছি, সেটা আমি পরে দেব, রেখে দিচ্ছি। প্রথমে আদা রসুন বাটা যেটা দিয়েছি ওটা ভালো করে কষে নিতে হবে, নাহলে কাঁচা একটা গন্ধ আসবে। এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে বেশ ভালো করে কষতে হবে, প্রায় মিনিট 3 থেকে 4, আমি 4 মিনিট মতো ভালো করে কষে নিয়ে এবার ফেটানো টক দইটা দিয়ে দিলাম। আলাদা করে জল বিশেষ দেওয়ার প্রয়োজন হবে না, কারণ হচ্ছে এখানে টক দই থেকে একটা জল ছাড়বে। সমস্ত মশলা বেশ ভালো সময় ধরে অনেকক্ষণ ধরে কষতে হবে, নাহলে কিন্তু রান্নার স্বাদ আসবে না। আলুগুলো আরেকটু সিদ্ধ হবে। এই সময় আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো, কারণ বাকি আলুর যেটুকু সিদ্ধ হওয়া বাকি আছে ওটুকু হয়ে যাবে। ভাজা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখবো।
আমাদের কিন্তু কালিয়া তৈরি হয়ে গেছে। সবশেষে আমি গরম মশলা গুঁড়ো 1 চামচের মতো ছড়িয়ে দেব এবং কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে যাতে গরম মশলার গন্ধটা ভালো করে ঝোলের সঙ্গে মিশে যায়। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আর একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।